মেয়েদের অনেক পছন্দের কালার পিঙ্ক কালার। যশোরকে বলা হয় ফুলের রাজ্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি যশোর জেলার গদখালী ইউনিয়নের পটুয়াপাড়া গ্রাম। এই গ্রামে চাষ করা হয় বিভিন্ন ফুলের, মানে মাঠ জুড়েই কিন্তু ফুল আর ফুল। আপনি যেদিকেই তাকাবেন সেদিকে দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফুল, মানে পুরো মাটি আর কি ফুল। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে চাষ করা হয়েছে গ্লাডিওলাস। এই ফুলের কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এখানে ফুটে আছে, মানে চার থেকে পাঁচ রকমের কালার কিন্তু এই বাগানে ফুটে আছে। যদি দেখায় আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে যে লাল কালার, বেগুনি কালার, হলুদ কালার, তারপরে আরো দুই তিন কালার একসাথে মিক্স করে কিন্তু এই ফুলটা ফুটে থাকে। আর এই গ্রামের মানুষের জীবিকার এই যে প্রধান উৎস কিন্তু এই যে ফুল চাষ, তারা কিন্তু ফুল চাষ করে কিন্তু তাদের জীবিকা উপার্জন করে থাকে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার এই পাশে গোলাপের বাগান, মানে গোলাপ, গ্লাডিওলাস, গাঁদা, আরো বিভিন্ন ধরনের ফুল কিন্তু চাষ করা হয়। তবে একটা জিনিস এখানে আসার পরে দেখলাম যে এখানে ফুলের দাম একেবারেই কম। এই যে দেখতে পাচ্ছেন এই যে স্টিকগুলো দাঁড়িয়ে আছে সুন্দর করে, এই স্টিকের দাম মাত্র পাঁচ থেকে সাত টাকা, যেটা আমাদের এই যশোর জেলা বাদ দিয়ে কিন্তু অন্য জেলায় যদি এই স্টিকগুলো নিয়ে যাওয়া হয় তাহলে এর দাম কিন্তু পঁচিশ টাকা, তিরিশ টাকা বা চল্লিশ টাকাও এমন হতে পারে। তাহলে একবার প্রিয় বন্ধুরা ভাবুন। আর এই যে গোলাপ ফুল দেখতে পাচ্ছেন, এই যে গোলাপ আছে, এগুলো কিন্তু মাত্র দুই থেকে তিন টাকা পিস। এটাও কিন্তু অন্য অন্য জেলায় যখন চলে যায় তখন এর দামও কিন্তু বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত হয়। আর এই ফুলগুলো কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে, পূজা পার্বণ, গায়ে হলুদে কিন্তু এইসব ফুল কিন্তু ব্যবহার করা হয়। এই মাঠটার নাম কি?
এটা আমাদের পটুয়াপাড়া গ্রাম।
তো আপনি এই যে কতটুকু জমিতে ফুল চাষ করেছেন?
এটা বারো কাঠা জমি।
বারো কাঠা জমি। কি ফুল এটা?
এটা হচ্ছে গ্লাডিয়া গ্লাডিওলাক্স করে
এই যে ফুটে আছে, বেচেননি আজকে?
না, আজকেও বেচছি, কালকে কাটছি, আজকে এ ফুটে যায় অতিরিক্ত।
কি দামে বেচেন এগুলো?
এই আজকের বাজার রাত করছি ছয় থেকে সাত টাকা গেছে, এত কম।
এত দাম কম? তো এই ফুল চাষ
এমনি মানে ফুল অনুযায়ী আর কি, মাল অনুযায়ী যে এরকম মাল কোয়ালিটি যেভাবে কোয়ালিটি ভালো যেগুলো সেগুলোর দাম বেশি।
এইগুলো হচ্ছে বেচেন কোথায়?
এগুলো গদখালি বাজারে বিক্রি করে।
গদখালি বাজারে। যশোরকে বলা হয় ফুলের রাজ্য। কেন বলা হয়? দেখতে পাচ্ছেন চারিপাশে কিন্তু ফুল আর ফুল। আপনি যদি কোনো জায়গায় ভ্রমণ না করে থাকেন যশোরে কিন্তু একবার হলেও আসবেন। আর যশোরে যখন আসবেন আপনি এই গদখালির পটুয়াপাড়া গ্রামে আসবেন। পটুয়াপাড়া গ্রামে আসলে আপনি এই ধরনের ফুলের বাগান দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, তবে সব থেকে বেশি দাম বেশি আপনার এই যে গোলাপি কালার, পিঙ্ক কালার। এটা এটা কিন্তু মেয়েদের অনেক পছন্দের কালার, পিঙ্ক কালার। গোলাপি কালারের মধ্যে হালকা এই যে সাদা একটা ভাব আছে, দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ লাগছে। আর এই ফুলগুলো যশোরের গদখালি বাজারে বিক্রয় করা হয়। ফুলের বাজারটা আপনার সকাল পাঁচটা থেকে শুরু হয়ে দশটা পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা একবার হলেও যশোরের গদখালিতে আসবেন, ফুল দেখবেন। ফুল একটা পবিত্র জিনিস, ফুল দেখলেই কিন্তু মন কিন্তু এমনি ভালো হয়ে যায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।